খাস কলকাতায় ক্যাফেতে ভয়াবহ বিস্ফোরণ, আর তাতে অগ্নিদগ্ধ হয়ে গুরুতর জখম হন এক কর্মী। এ ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ছড়িয়ে পড়েছে চাঞ্চল্য। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়েছে দমকল বাহিনী। আচমকাই বিকট শব্দ পান ক্যাফের আশেপাশে থাকা বাসিন্দারা। এরপরেই তারা দেখতে পান দাউ দাউ করে জ্বলছে আগুন। প্রাথমিক পর্যায়ে আগুন নেভানোর কাজ শুরু করেন দমকল কর্মীরা। আগুন খানিকটা নিয়ন্ত্রণে আসার পরেই কর্মীরা ক্যাফের মধ্যে ঢোকেন, আর তখনই তারা দেখতে পান ক্যাফের এক কর্মী অগ্নিদগ্ধ অবস্থায় পড়ে রয়েছে। এরপরেই তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে বলে খবর। আহত কর্মীর নাম চন্দ্রকুমার গুরুং। জানা গিয়েছে, বিস্ফোরণের অভিঘাত এতটাই তীব্র ছিল যে ক্যাফের কাচের দরজা চুরমার হয়ে যায়। তবে কী কারণে এমন বিস্ফোরণের ঘটনা ঘটল তা এখন অবধি জানা যায়নি। ইতিমধ্যেই শুরু হয়েছে তদন্ত। এদিনের এই বিস্ফোরণ প্রসঙ্গে স্থানীয় এক বাসিন্দা জানিয়েছেন, রাতে কোনোভাবে সিলিন্ডার থেকে গ্যাস লিক করেছিল। তারপর এদিন সকালে ক্যাফে খুলতেই ভয়াবহ বিস্ফোরণ হয়। স্বাভাবিকভাবেই এই ঘটনার জেরে এলাকায় ছড়িয়েছে চরম উত্তেজনা। Bureau report, Calcalling T V, Kolkata.